নমস্কার বন্ধুরা, চৈতালি পাকশালায় তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে রেস্টুরেন্টের স্টাইলে chicken bharta recipe share করছি। এটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানিয়েছি আর এটা খেতে এতটাই সুন্দর হয়েছে না, জাস্ট কি বলবো আর। তোমরা বাড়িতে বানিয়ে দেখো, খুব সহজ পদ্ধতিতে আমি এটা বানিয়েছি। দেখো, ফার্স্টে আমি কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা দেখো একটু ফোটা ফোটা মতন হলে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, মোটামুটি 300 গ্রাম মতো নিয়েছি। দেখো চিকেনের পিসগুলো আমি সব জলের মধ্যে দিয়ে দিলাম। আর এটা ঠিক ঘড়ি ধরে 10 মিনিট মতন জলের মধ্যে রাখবে, 10 মিনিটের বেশি রাখার দরকার নেই। আর এখানে আমি সামান্য একটু নুন দিয়েছি, তোমরা চাইলে গোলমরিচের গুঁড়ো দিতে পারো, তবে আমি দিইনি। এবার আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি একটা খুন্তি দিয়ে। 10 মিনিট রাখলেই হবে। দেখো এটা এরকম একটু ফুটতে শুরু করবে, তারপরে গ্যাসের আঁচটা বন্ধ করে দিলেই হবে। এবার আমি এটাকে জল থেকে নামিয়ে নিচ্ছি। আর এই যে চিকেন স্টকটা তৈরি হলো, এটা কিন্তু ফেলবে না, এটা রেখেই দেবে। দেখো এগুলো আমি আলাদা করে দিলাম চিকেনের পিসগুলো। দেখো এই পিসগুলো এরকম হয়েছে, আর স্টকটা রেখে দিয়েছি। এবার না এগুলো আমি হাত দিয়ে একটু একটু করে ছিঁড়ে নিচ্ছি। চিকেনগুলো নরম হয়ে গেছে, 10 মিনিট রাখলেই খুব ভালো মতো নরম হয়ে যায় আর সহজেই হাত দিয়ে ছেঁড়া যায়। এটা অবশ্যই ঠান্ডা করে নেবে, আর তোমরা চাইলে কাঁটা চামচের সাহায্যেও ছিঁড়তে পারো। দেখো এগুলো সব এরকমভাবে ছিঁড়ে নিয়েছি আমি। এবার একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার দেখো এখানে কটা গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য, লবঙ্গ, দারচিনি আর এলাচ। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, ওটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলে না পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, মানে মজে যায় আর কি। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দেখো এখানে আমি চার মগজ আর পোস্ত নিয়ে নিয়েছি। তোমরা পোস্তর বদলে কাজু বাদাম দিতে পারো 4-5টা, তবে আমার কাছে ছিল না বলে আমি পোস্তই দিয়েছি। এবার আমি ওইগুলো সব বেটে নেব। এখানে আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আদা, রসুন আর লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে টমেটো দিয়ে দিলাম। একটা বড় সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি।
দেখো এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতন হলুদ দিয়ে দিয়েছি, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। মশলাটা ভালো করে না কষালে কিন্তু মশলা দিয়ে একটা কাঁচা গন্ধ বেরোয়, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এখানে সামান্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতন। দিয়ে খুব ভালো করে সব মশলাগুলো একসাথে কষিয়ে নেব। দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই টাইমে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পোস্ত আর চারমগজের, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচটা মাঝারি করে খুব ভালো করে কষাতে হবে, না হলে নিচে না ধরে যেতে পারে। এবার আমি এখানে টক দই দিয়ে দিলাম, বেশি না, এক চামচ মতন টক দই আমি একটু ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে এই মশলার সাথে একসাথে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো তেলটা কি সুন্দর সেপারেট হতে শুরু করে দিয়েছে। যত ভালো করে মশলাটা কষাবে তত কিন্তু খেতে ভালো হবে। দেখো সাইড দিয়ে কি সুন্দর তেল বেরিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি ওই কুচানো চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দেখো আমি মশলার সাথে এগুলো মিশিয়ে নিয়েছি খুব সুন্দর করে। এবার আমি এর মধ্যে যে চিকেনের যে স্টকটা ছিল ওই স্টকটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। পুরো স্টকটাই আমি দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আলাদা কোনো জল ইউজ করবে না, চিকেন স্টকটাই দেবে, তাহলে কিন্তু খেতে খুব সুন্দর হবে। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার ঢেকে রাখবো, বেশিক্ষণ ঢাকতে হবে না, 7-8 মিনিট মতন ঢাকলেই হবে। আবার এইদিকে দেখো আমি দুটো সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেবো। দেখবে রেস্টুরেন্টে এরকম ছোটো ছোটো টুকরো করেই কাটে। আর এটা আমি খুব সহজভাবে বানিয়েছি, তোমরাও বাড়িতে বানাবে, দেখবে খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি হয়। দেখো ডিমগুলো আমি টুকরো করে কেটে নিয়েছি, আর একটুখানি ডিম রেখেছি আমি, এটা আমি সাজানোর সময় দেব। এবার ঢাকনাটা তুলে দেখো সাইড দিয়ে কী সুন্দর তেল বেরিয়ে আছে, দেখেই খেতে মন চাইছে না বলো। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম।
এবার আমি এখানে কুচানো লঙ্কা দিয়ে দিলাম, 3টে আমি লঙ্কা কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম। আর যখন লঙ্কা বেটে দিয়েছিলাম তখন ওখানে 4-5টা মতন দিয়েছিলাম। আর এখানে সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হয়, তবে অবশ্যই মিষ্টি হবে না। দিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি এখানে না ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম, মানে ফ্রেশ ক্রিম আমার কাছে ছিল না, এটা আমি দুধের সরটাকে একটু ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। তোমাদের কাছে ফ্রেশ ক্রিম থাকলে তোমরা ফ্রেশ ক্রিমটা দিয়ে দেবে। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আমার রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য নুন দিয়ে দিলাম। নুনটা আমি টেস্ট করে দেখেছিলাম, নুনটা একটু কম মনে হচ্ছিলো। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো তেলটা কি সুন্দর বেরিয়ে গেছে। এবার দেখো ডিম দিয়ে দিলাম, যে ডিমের টুকরোগুলো করে রেখেছিলাম। এই সময় গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেবো, তবে একটু নাড়তে থাকতে হবে, খেয়াল রাখতে হবে যেন তলা থেকে ধরে না যায়। দেখো ডিমটা মিশিয়ে দিলাম। এবার আমি হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি হাফ চামচ মতন কসুরি মেথি রোস্টেড একটু হাতে ডলে গুঁড়ো করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। একটু গরম তাওয়াতে একটু নাড়াচাড়া করলেই ওটা গরম হয়ে যাবে। এবার হাতে ডলে ওটা দিয়ে দেবে। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই বাড়িতে রান্না করে খাবে। দেখো সাইড দিয়ে কত সুন্দর তেল বেরিয়েছে। এবার আমি এটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। দেখো কি খেতে ইচ্ছা করছে। এটা খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছিল, বিশ্বাস করো। তোমরাও বাড়িতে বানাবে, খেতে কিন্তু খুব সুন্দর হয়। রুটি, লুচি, পরোটা, নান, কুলচা, যেটার সাথে ইচ্ছা খেও। ব্যাস রেডি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.